এই সাইড আসুন শুভ স্যার। হ্যাঁ।
নিখরচায় এবার সরকারি হাসপাতালে হবে সিটি স্ক্যান। দুর্গাপুর মহকুমা হাসপাতালে সেই পরিষেবার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা দুর্গাপুর মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে পশ্চিম বর্ধমানের পাশাপাশি বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে বেশ কিছু এলাকার মানুষ আসেন চিকিৎসা করাতে। আর্থিক অনটনের জন্য বাইরে সিটি স্ক্যান করাতে অনেকের সমস্যা হতো। সেই সমস্যার কথা মাথায় রেখে দুর্গাপুর মহকুমা হাসপাতালে শুরু হলো নিজস্ব সিটি স্ক্যান পরিষেবা। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে আর্থানুকূল্যে অত্যাধুনিক মানের এই মেশিন বসানো হয়। এই সিটি স্ক্যান মেশিন চালানোর জন্য দুর্গাপুরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে বেশ কিছু টেকনিশিয়ান কাজ করবে। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুর মহকুমা হাসপাতালে নতুন পরিষেবা আজ থেকে শুরু হলো। বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের মানুষ এই হাসপাতালে পরিষেবা পাবে। সারা রাজ্য জুড়ে সরকারি হাসপাতালে চিকিৎসা পরিকাঠামো উন্নত হচ্ছে। আগামী দিনে আরো উন্নত হবে সরকারি হাসপাতাল। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেন, সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়া এরকম সুবিধা কোনো হাসপাতালেই থাকে না। দুর্গাপুর মহকুমা হাসপাতালে সুপার স্পেশালিটি হাসপাতালের মতো পরিষেবা পাওয়া যাচ্ছে। আরো একটি নতুন পরিষেবা যোগ হলো। স্বভাবতই দুর্গাপুর সহ পার্শ্ববর্তী জেলার মানুষও উপকৃত হবে।
আঠেরো স্লাইস স্ক্যানের পরিষেবা আজ থেকে এখানে সংযোজিত হলো। সারা রাজ্যে যেভাবে আমাদের সরকারি হাসপাতাল এবং সরকারি উদ্যোগে ব্যবস্থাপনায় যেভাবে স্বাস্থ্য পরিষেবার ব্যাপ্তি এবং গুণগত মান বৃদ্ধি পাচ্ছে তা সকলেই সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা জানতে পারেন। আপনাদের সহকর্মীরা সেখানে বিভিন্ন কর্মকাণ্ড আমাদের সাধারণ মানুষের কাছে পরিবেশন করেন। আমরা বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি এবং উনি সঙ্গে সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দেন। দুর্গাপুরে যা যা অসুবিধে আছে এবং এই হাসপাতালের যে জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে সেটা একটা প্রমাণ যে এখানের স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত মানের।
পুরোপুরি সরকারি উদ্যোগ, কিন্তু এই যে ডায়াগনস্টিক এটা করবে, আপনার সেটা করবে সাপোর্টটা, সেটা সার্ভিস সাপোর্ট সেটা তারা করবে, তার বিল তারা গভর্নমেন্ট থেকে কালেক্ট করবে, not from common people, যারা আমাদের পেশেন্ট তাদের থেকে নয়।
সার্ভিস সাপোর্ট,
এটা পুরোপুরি সরকারি উদ্যোগ।
অনলি হসপিটাল সার্ভিস।
হসপিটাল হবে না, হসপিটাল।
আমাদের যে পেশেন্টই বাইরে থেকে যদি কেউ লিখে থাকে কোনো ডাক্তারবাবু, তাহলে সেই ডাক্তারবাবুকে আমাদের ডাক্তারবাবু থেকে ভেরিফাই করাতে হবে যে whether it is required or not.
হুম হ্যাঁ, ওটাই বলতে চাইছি যে
হ্যাঁ,
না, সেটা যদি সরকারি হাসপাতাল হয়, ধরুন সিউড়ি থেকে ট্রান্সফার করেছে তারা।
ভেরিফাই করলে ঠিক।
না, আমরা করবো না।
এই হাসপাতাল।
আমাদের আমাদের হসপিটালের ডাক্তার যদি লেখে তাহলেই হবে।
শুধু দুর্গাপুর, অনলি দুর্গাপুর।
আচ্ছা।